আসসালামু আলাইকুম। আপনি অনলাইন থেকে ট্রেনের টিকিট কাটতে চাচ্ছেন কিন্তু আপনি পারতেছেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি মূলত সেই প্রসেসটুকু দেখিয়ে দিব কিভাবে অনলাইন থেকে ট্রেনের টিকিট কাটতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে ই-টিকেট রেলওয়ে গভট বিডি লিখে সার্চ করে দিবেন। করার পর দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইটে চলে এসেছে, সেখানে একবার ক্লিক করে দিবেন। আপনার সামনে একটি নোটিশ চলে আসছে। এর নিচে দেখতে পাচ্ছেন ফ্রম টু সেন্ড। এখানে আমি যেহেতু রেজিস্ট্রেশন করিনি, এখানে আমার রেজিস্ট্রেশন আগে করতে হবে, তারপরে টিকিট কাটতে হবে। উপর দেখতে পাচ্ছেন ট্রে লাইন আছে, জাস্ট ট্রে লাইনে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন রেজিস্টার, জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। করার পর আপনার সামনে আরেকটি নোটিশ চলে এসেছে। নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন, স্ক্রল করে নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার ও এন্টার এনআইডি নাম্বার, সিলেক্ট জন্ম তারিখ, এইগুলো ইনফরমেশন আপনাকে বসাতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। অলরেডি আমার মোবাইল নাম্বার, এনআইডি নম্বর এবং জন্ম তারিখ বসানো শেষ। নিচে দেখতে পাচ্ছেন একটা বক্স দেওয়া আছে, I am not a robot, just বক্সে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন। আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো ইনফরমেশন কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছেন enter the necessary information to complete registration, তার মানে আমরা আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করেছি সবগুলো কমপ্লিট হয়ে গেছে। আপনার ফুল নেম দিতে হবে, আপনার এনআইডিতে যেভাবে নাম আছে সেমভাবে এখানে দিতে হবে। মোবাইল নম্বরটা এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বারটা শো করেছে, ডেট অফ বার্থটা শো করছে। দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস, আপনাকে একটি ইমেল দিতে হবে এবং পোস্ট কোড, আপনি পোস্ট কোডটি দিয়ে নেবেন। আমি সবগুলো ফিল আপ করে তারপর আপনার সাথে আসছি। অলরেডি আমি ফিল আপ করে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন যে আমি ইমেল অ্যাড্রেস দিয়ে নিয়েছি, আমার ইমেলে দিয়ে নিয়েছি, তারপর পোস্ট কোডটি দিয়ে নিয়ে অ্যাড্রেসটা দিয়ে নিয়েছি। নিচে দেখতে পাচ্ছেন সেট পাসওয়ার্ড, আমাকে পাসওয়ার্ড সেট আপ করতে হবে। জাস্ট আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। অলরেডি পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। এই পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডটা বসে দিতে হবে। আমি বসে দিচ্ছি। অলরেডি আমি বসে দিলাম। বসে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কমপ্লিট রেজিস্ট্রেশন, জাস্ট কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পর আমার যে ফোন নাম্বার দিয়েছি এই ফোনে ওটিপি 6 ডিজিট একটি ওটিপি কোড যাবে। আমি জাস্ট এখানে দেখে নিচ্ছি আমারটা আসছে কিনা কোডটা। আমি কপি করে নিচ্ছি। আমি আমার কোডটি বসে 650047, জাস্ট বসে দিলাম। বসে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কন্টিনিউ, জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্রম, আপনি কোথায় থেকে আপনি যাত্রা করবেন, কিশোরগঞ্জ থেকে যাত্রা করবেন। জাস্ট আমি ফ্রম কিশোরগঞ্জ লিখে দিচ্ছি, কিশোরগঞ্জ সিলেক্ট করে নিলাম। করার পর আপনি কোথায় যাবেন, আমি ঢাকা যাবো, এর জন্য আমি ঢাকা সিলেক্ট লিখে দিচ্ছি, ঢাকা সিলেক্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। করার পর আপনি কয় তারিখে যাত্রা করবেন, জাস্ট দেখতে পাচ্ছেন আমি 10 তারিখ সিলেক্ট করে দিলাম। ক্লাস সিলেক্ট করে আপনি কোন দিয়ে যেতে চান, এসিবি, স্নিগ্ধা, শোভন। আমি স্নিগ্ধা যেতে চাচ্ছি, জাস্ট স্নিগ্ধা সিলেক্ট করে তারপর নিচে দেখতে পাচ্ছেন যে চার্জ চেঞ্জ, জাস্ট চার্জ চেঞ্জে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে মডিফাই চার্জ, নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্নিগ্ধা আমার 305 টাকা। Booking now, just booking now click করবেন। করার পরে একটু সময় নিতে পারে। দেখতে পাচ্ছেন জিএ সেট এস। আপনি দেখতে পাচ্ছেন এখানে সিটগুলো দেখাচ্ছে, হলুদ যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিট দেখতে পাচ্ছেন GA21 একটা সিট খালি আছে। আপনি এটার উপর ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন এটা নীল রং হয়ে গেছে, এটা তার মানে সিলেক্ট হয়ে গেছে। নিচে আসবেন, অনেকগুলো সিট দেখাচ্ছে, আপনার মতো আপনি দেখে নিতে পারবেন। আপনি একটি NID card number দিয়ে 4টার বেশি আবেদন করতে পারবেন না বা সিট নিতে পারবেন না। তো আমি নিচে চলে আসছি, দেখতেই পাচ্ছেন যে এখানে দেওয়া আছে যে বিকাল 4টা বাজে যাবে ট্রেনটা, 265 টাকা। আসার পর continue to purchase, just continue to purchase একবার ক্লিক করে দিবেন। আপনি যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোনে 4 ডিজিট একটি পাসওয়ার্ড যাবে। আমার সেই কোডটি চলে আসছে, আমার কোডটি বসানো শেষ। নিচে দেখতেছেন ভেরিফাই, জাস্ট ভেরিফাই ক্লিক করবেন। করার পর আমার সব ডিটেলস এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে অ্যাডাপ্ট হলে অ্যাডাপ্ট, আপনি চাইল্ড হলে চাইল্ড একটু কম কম খরচ লাগবে, আপনি অ্যাডাপ্ট সিলেক্ট করে দিলাম। করার পর আপনার সবগুলো ইনফরমেশন চলে আসছে, নিচে চলে আসবেন। আসার পর এখানে আপনার সব ডিটেলস চলে আসছে, দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল 325 টাকা। আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট, উপায়, 4টা অপশন চলে আসছে। আরও পরবর্তীতে চলে আসতে পারে। আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। করার পর দেখতে পাচ্ছেন প্রোগ্রেস টু পেমেন্ট, জাস্ট এখানে একবার ক্লিক করে দিবেন। একটু লোডিং নিচ্ছে। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ নাম্বার দেওয়ার জন্য বলছে, জাস্ট আমি বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিব। অলরেডি আমার মোবাইল নাম্বারটি বসানো শেষ। নিচে দেখতে পাচ্ছেন কনফার্মে একটা বাটন আছে, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। করার পর আপনার ফোনে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, জাস্ট এই পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। অলরেডি আমার কোডটা বসে গেছে। বসে যাওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার বিকাশের পাসওয়ার্ডটা এখানে বসে দিতে হবে। আপনি এখানে জাস্ট পাসওয়ার্ডটা বসে দিবেন। আমি অলরেডি বসে দিচ্ছি। বসে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কংগ্রেচুলেশনস, অলরেডি আমার ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ টিকিট, আপনি ভিউ টিকিটে ক্লিক করলে আপনি জাস্ট টিকিটটি দেখে নিতে পারবেন। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার ট্রেনের টিকিটটি চলে এসেছে। এটা আপনি ডাউনলোড করে নেবেন। করার পর আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে এটা প্রিন্ট আউট করে নিতে পারেন, অথবা আপনার কাছে ডকুমেন্ট হিসেবে রেখে দিতে পারবেন। পরবর্তীতে আপনি ট্রেনে যাত্রা করেন বলা সেটা নিয়ে আপনি জাস্ট দেখে দিবেন, তাহলেই হয়ে যাবে। এভাবে আপনারা ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন অনলাইন থেকে। ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।